আমাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, ঈদের মতো লাগছে। আমাদের রোজার শেষে যেমন ঈদ মনে হয়, এই 17 বছরের আমাদের এই কষ্ট ক্লান্তি আজকে যেন একদিনেই সব ধুয়ে মুছে যাচ্ছে। আমরা আমাদের প্রিয় নেতাকে দু চোখ ভরে দেখতে পাবো, আমাদের খালেদা জিয়া, আমাদের জিয়াউর রহমানের সন্তানকে দেখতে পাবো, আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে দেখতে পাবো, যার আদর্শে আমরা এই রাজনীতি করি।
ভাইরা আমার, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা নির্ধারিত যাদের স্থান আছে এর বাইরে আপনারা কেউ বসবেন না।
আমরা জেল জুলুম আমরা শিকার হয়েছি, আমার পায়েও একটা গুলি আছে, কিন্তু তবুও আমরা পিছপা হইনি।
আমি আপনাদের কাছে ভাই, আমাদের ডক্টর সাহেব ভাই, আপনি ইয়া করেন, ওই আমাদের ভলেন্টিয়ার, আপনি ইতিমধ্যেই দেখে চলে যান, 2 নম্বরে চলে যান।
আমরা মহিলা দল, আমরা পুলিশের লাঠির আঘাত সহ্য করেছি, করে আজ আমরা এই এত দূর পর্যন্ত এসেছি। এজন্য আমাদের নেতা আসাতে আমরা যে কি খুশি আমরা বলতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আমরা চাচ্ছি যে নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, এবং কেউ বলছে যে বেহেশতের টিকিট দিব, এই টিকিটের আশায় কেউ যেন ভুল না করে, এটাই আমাদের চাওয়া। আমরা কিন্তু কোনো মিথ্যাচার করছি না। আমাদের নেতা কিন্তু কাউকে বেহেশতে নিয়ে যেতে চায়নি। উনি বলেছেন যে একটা ফ্যামিলি কার্ড দিবে নারীদের জন্য। উনি আরও বলেছেন যে কৃষকদের জন্য একটা ফার্মার্স কার্ড দিবে। তো উনি চিন্তা ভাবনা করে বলছেন যে কি করা যায়, যেটা হচ্ছে দৃশ্যমান, ঠিক সেই কথাগুলো বলছে, কিন্তু যেগুলো করা সম্ভব না সেই কথাগুলো উনি বলেননি। আমাদের নেতা জিয়াউর রহমানের সন্তান, অতএব উনি সব সময় ডাইনামিক চিন্তা ভাবনার মানুষ।
ভাই, যাদের গাড়ি মাঠের মধ্যে আছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা গাড়ি মাঠের মধ্যে থেকে বের করে দিবেন।
আর আমি বলতে চাচ্ছি যে আমাদের রাজশাহীর মাসে বিএনপির ঘাঁটি, আমরা বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করবো এবং প্রধানমন্ত্রী করব আমাদের তারেক রহমানকে।
আমাদের অনেক অনেক নেতাকর্মী আসতে শুরু করেছে।
আজকের এই নির্বাচনী সভায়
সভাপতিত্ব করবেন রাজশাহী মহানগর বিএনপি সভাপতি
বিএনপি চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান রাজশাহীতে 22 বছর পর আসছেন।
জনাব আলহাজ মামুনুর রশিদ মামুন।
উনি তৃণমূল প্রতিনিধি সভায় এসেছিলেন 2004 সালের 22শে ডিসেম্বর রাজশাহী জেলা স্টেডিয়ামে অনুষ্ঠান করেছিলেন।
সভা সঞ্চালনা করবেন ছাত্রদলের সোনালী ফসল জনাব মাহফুজুর রহমান রিটন, সাধারণ সম্পাদক রাজশাহী মহানগর বিএনপি।
তারপর দীর্ঘ আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতনের পর দীর্ঘ 22 বছর পর তিনি রাজশাহীতে আসছেন।
সংগ্রামী ভাইরা আমার, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী মহানগর বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা জানি এই মাদ্রাসা মাঠে সাধারণ জনগণ, রাজশাহীর জনগণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
রাজশাহী শহরের প্রত্যেকটি রাস্তাঘাট, মাঠ, কোনো জায়গাতে আমরা জায়গা দিতে পারবো না, এত লোকের সমাগম হবে শুধুমাত্র তার ভালোবাসা, তার প্রতি শ্রদ্ধা, এক নজর দেখার জন্য। আর তিনি যে নির্দেশনা দেবেন আগামী নির্বাচনকে সামনে রেখে, সেই নির্দেশনা নিজে কানে শোনার জন্য মানুষের যে আবির্ভাব, মানুষ যে এখানে এসছে, এখানে যে আসবে, এটা প্রমাণ করবে রাজশাহীর মাটি বিএনপির ঘাঁটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন রাজশাহী জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক মাসুদুর রহমান সজল ভাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজশাহী জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাই।
রাজশাহীর মাটি মানুষ বিএনপি ছাড়া অন্য কিছু বোঝে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন, তারেক রহমানের যে ভালোবাসা, জিয়াউর রহমান সাহেবের যে আদর্শ, সবকিছু মানুষ বুকে লালন করে রাজশাহীর মানুষ আজকে এই
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজশাহী মহানগর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিউল ইসলাম জনি ভাই।
নির্বাচনী সভাকে জনসমুদ্রে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ।
উপস্থিত রয়েছেন রাজশাহী জেলা ছাত্র দলের।
বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে রাজশাহীতে আসবেন নির্বাচনী জনসভায়। গোটা রাজশাহীবাসী সহ চাঁপাইনবাবগঞ্জ, নাটোর তাকে গ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। দীর্ঘ 22 বছর পরে উনি রাজশাহীতে আসছেন। রাজশাহী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবেই তিনি রাজশাহীতে আসছেন। আমরা যারা নেতাকর্মী আছি রাজশাহীতে, তাকে আমরা সাদর গ্রহণ করব। তাকে রাজশাহীর অধিকারের কথাগুলো আমরা বলবো, বিশেষ করে নতুন প্রজন্ম এবং কর্মসংস্থান বিষয়ে তার পরিকল্পনা আমরা শুনব।